ফ অক্ষর দিয়ে মেয়ে শিশুর 18টি ইসলামিক নাম ও অর্থ সহ। নাম ফরিদা। ফরিদা নামের অর্থ অনন্য বা অতুলনীয়। ফারহা। ফারহা নামের অর্থ একটি আনন্দের সময়। ফালিহা। ফালিহা নামের অর্থ সফল বা সমৃদ্ধ। ফাহিমা। ফাহিমা নামের অর্থ বুদ্ধিমান। ফাহমিদা। ফাহমিদা নামের অর্থ শিক্ষিত বা জ্ঞানী। ফারাহ। ফারাহ নামের অর্থ সুখ বা আনন্দ। ফারাজ। ফারাজ নামের অর্থ লম্বা বা পাতলা বা সুন্দরী মহিলা। ফাহাসিয়া। ফাহাসিয়া তদন্তকারী বা পরীক্ষক। ফাইজা। ফাইজা নামের অর্থ সফল বা বিজয়ী। ফাদিয়া। ফাদিয়া নামের অর্থ সাহসী বা আত্মত্যাগী। ফারজানা। ফারজানা নামের অর্থ জ্ঞানী বা বুদ্ধিমান। ফখরি। ফখরি নামের অর্থ সম্মানিত বা গৌরবময়। ফিকরি। ফিকরি নামের অর্থ চিন্তাশীল বা বুদ্ধিমান। ফাতেমা। ফাতেমা নামের অর্থ সদ্য দুধ ছাড়ানো শিশু। ফারনিয়া। ফারনিয়া নামের অর্থ সম্মানিত করা। ফজিলা। ফজিলা নামের অর্থ চমৎকার বা উদার বা ধার্মিক। ফারহিন। ফারহিন নামের অর্থ সুখী বা আনন্দিত। ফয়জুন্নেসা। ফয়জুন্নেসা নামের অর্থ বিজয়ী নারী।